আমার কোনো আচরণে যদি অস্বাভাবিকতা দেখেন তাহলে বুঝে নেবেন সমস্যার শুরুটা হয়েছে আপনার থেকে। যদি আমি আপনার সাথে পূর্বের তুলনায় কম কথা বলি তাহলে বুঝে নেবেন আপনার কোনো কথা বা কাজ আমাকে অনেক কষ্ট দিয়েছে। যদি আপনার থেকে মায়া বা টান উঠে যায় তাহলে বুঝে নেবেন আপনার স্বার্থপরতা আমাকে বহুবার ক্ষত করেছে। যদি আমার কোনো কথাকে খোঁচা দেওয়া মনে হয় তাহলে বুঝতেই পেরেছেন এমন খোঁচা দেওয়া কথা আপনিও বহুবার বলেছেন, তাই নিজেও এখন ফেরত পাচ্ছেন। যদি আমি আগের মতো আপনার সাথে আর মিশতে না পারি তাহলে বুঝে নেবেন আপনার দেওয়া কোনো আঘাত আমি আজও ভুলতে পারিনি। যদি দেখেন আপনার সাথে খারাপ ব্যবহার করতে আমার একটুও বাধছে না, তাহলে বুঝে নেবেন আপনার চরম খারাপ ব্যবহারের কারণেই আমার ভদ্রতা লোপ পেয়েছে। একটা কথা কি জানেন, দুনিয়ার সব সম্পর্কের একটা সীমাবদ্ধতা আছে, তা অতিক্রম হলেই মানুষের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়।